ও মামা, আব্বু কোথায়? আব্বুকে যে দেখতে পাচ্ছি না। ও মা পিঙ্কি, তুমি এত তাড়াতাড়ি উঠে গেছো? আর তোমার আব্বু তো পুকুরে গেছে মাছ ছাড়তে। ঘুম থেকে উঠে বুঝি বাবাকে খুঁজছো? মা, তাহলে আমিও যাই, আমার না মাছ দেখতে খুব ভালো লাগে, আমি তাহলে পুকুর পাড়ে যাই মা। আমি তো জানি আমি এখন যদি তোমাকে হাজার মানাও করি তারপরও তুমি যাবে, কারণ ওখানে যে তোমার আব্বু রয়েছে, একদম বাপ পাগল মেয়ে। যাও, দেখে শুনে যেও, ঠিক আছে? আব্বু, তুমি সব মাছ ছেড়ে দিচ্ছ, আমার জন্য একটাও রাখোনি। যাও, তোমার সাথে আমি কথা বলবো না, এই তোমার সাথে আমার আড়ি।
আমার বড্ড ভুল হয়ে গেছে মা, আমি তো আর জানতাম না তুমি এত তাড়াতাড়ি উঠে যাবে। জানলে তোমার জন্য রেখে দিতাম। এরপরে আমার আর ভুল হবে না।
ঠিক আছে যাও, এবারের মতো আমি তোমাকে মাফ করে দিলাম। আব্বু, আমরা কতদিন পর মাছ ধরতে পারবো?
পাগলি মেয়ে একটা। এই তো মাছ ছাড়লাম মা, দুই তিন মাসের ভিতরে মাছ তো বড় হয়ে যাবে। আর বড় হয়ে গেলে আমরা অনেক মাছ ধরবো। কতদিন আমরা মাছ খাই না, তাই না বলো? চলো এবার বাড়িতে যাই।
তারপর শিয়াল ও তার মেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আর ঠিক তখনই একটা ডাইনি বলতে লাগলো,
মাছ খাবে সব কত, এই পুকুরের সব মাছ আমার পেটে যাবে। আর ওরা জানতেও পারবে না মাছগুলো কে খাচ্ছে।
তারপর বেশ কিছুদিন কেটে গেল। একদিন শিয়াল পুকুর ঘাটে গেল।
আরে বাহ, এবার তো পুকুরের মাছ অনেক বড় হয়ে গেছে আর অনেক মাছ রয়েছে। যাই গিন্নিকে গিয়ে বিষয়টা খুলে বলি।
কি ব্যাপার, তোমাকে যে আজকে ভীষণ খুশি খুশি লাগছে, কি হয়েছে? হ্যাঁ
গিন্নি, এই মাত্র পুকুর ঘাট থেকে আসলাম, দেখলাম অনেক বড় বড় হয়ে গেছে মাছ, দু একদিনের মধ্যেই মাছ ধরা যাবে। এটা ভেবেই আমার ভীষণ আনন্দ হচ্ছে। কতদিন পর মাছ খাবো বলো?
ঠিক বলেছ তুমি, অনেকদিন মাছ খাওয়া হয় না, আর এই পুকুরের মাছগুলো যে কোথায় হাওয়া হয়ে যায় বুঝতেও পারি না। যাকগে, তুমি যাও গোসল করে আসো, আমি খাবার বাড়ছি।
দুই দিন পর শিয়াল পুকুর ঘাটে এসে দেখে বড় মাছগুলো হাওয়া হয়ে গেছে, শুধু ছোট মাছগুলো দেখা যাচ্ছে।
আব্বু দেখো দেখো, ওই যে নীল রঙের একটা বড় হাত দেখা গেল।
তাই তোরে মা, আমার মনে হয় কোনো এক ডাইনি আমাদের এই পুকুরের মাছগুলো খেয়ে ফেলে। আরে ওই তো, ওই তো দেখা যাচ্ছে ডাইনি। এই ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমাদের পুকুরের মাছ খেয়ে ফেলিস? হ্যাঁ, এক্ষুনি এখান থেকে চলে যা বলছি।
তোর এত বড় সাহস, তুই আমাকে চোখ রাঙাচ্ছিস? আমি এই পুকুর ঘাট থেকে যাব না, বুঝতে পারলে তুই?
তুই যাবি না, তোর ঘাড় যাবে। আমি এখনই তান্ত্রিক বাবার কাছে যাচ্ছি, গিয়ে তোকে ধ্বংস করার উপায় জেনে আসবো।
শিয়াল যখন তান্ত্রিকের কথা বলল তখন ডাইনিটি ভীষণ রেগে গেল এবং রেগে গিয়ে তার মেয়েকে ভ্যানিশ করে দিল আর তাকে হুমকি দিয়ে বলল এরপরে যদি পুকুর ঘাটে আসে তাহলে তার মেয়েকে সে মেরে ফেলবে। তারপর শিয়াল আর কোনো কিছু না ভেবেই সোজা তান্ত্রিকের কাছে চলে গেল এবং তান্ত্রিকের কাছে গিয়ে তাকে সব ঘটনা খুলে বলল। সব ঘটনা শুনে তান্ত্রিক তাকে বলতে লাগলো,
তুমি একদম চিন্তা করো না শিয়াল, আমি যেভাবেই হোক তোমার মেয়েকে ওই ডাইনির কাছ থেকে ছুটিয়ে আনবো। চলো তুমি আমাকে ওই জায়গাতে নিয়ে যাও।
তারপর শিয়াল আর দেরি না করে তাড়াতাড়ি তাকে সেই পুকুর ঘাটে নিয়ে গেল। পুকুর ঘাটে যাওয়ার পরে দেখতে পারলো ডাইনিটি সেখানে মাছ খাচ্ছে আর ডাইনিটি তাদেরকে দেখে বলতে লাগলো, এই শিয়াল, তোর তো সাহস মন্দ না, তোর মেয়ে আমার কাছে বন্দি, তারপরে তুই তান্ত্রিক নিয়ে এসেছিস? হ্যাঁ,
সাহসের কি দেখেছিস? হ্যাঁ, তুই কি ভুলে গেছিস সেদিনের কথা? ভালোই ভালোই শিয়ালের মেয়েকে ফেরত দে, তা না হলে তোকে কিন্তু বোতলে ভরে এমন জায়গায় রাখবো জীবনে আর তুই পৃথিবীর আলো দেখতে পারবি না।
ওরে বাবা রে বাবা, এভাবে বললেন না তান্ত্রিক মশাই, আমি এক্ষুনি শিয়ালের মেয়েকে ফিরিয়ে দিচ্ছি, আমি আর কোনোদিন এই পৃথিবীতে আসবো না। তারপর ডাইনিটি ভীষণ ভয় পেয়ে পিঙ্কিকে ফেরত দিল আর বাঘ তাকে বলল এই পৃথিবী থেকে চলে যেতে। তারপর ডাইনিটি তার দেশে ফিরে গেল, আর কোনোদিন পৃথিবীতে ফিরে আসলো না। শিয়াল তার পরিবারকে নিয়ে খুব সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।